সোহালিয়া এবার ভয়েস রেকর্ড শুনিয়ে পুলিশের সামনে প্রমাণ করে দিল আসল অপরাধী বর্ষা আর চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, হ্যাঁ বউটান, তুমি তোমার জীবনের জন্য কিচ্ছু করোনি, কোনো দিন তোমার জীবনটা নিয়ে তুমি একটুও ভাবোনি। তুমি একদিন দেখবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজেকে ছোট মনে হবে, কারণ তুমি তোমার জীবনের জন্য কোনোদিন ভাবোনি। এই কথাগুলি শোনার সাথে সাথে তখনই কমলিনী চোখ দিয়ে জল পড়তে থাকে। তখন নতুনের খুব খারাপ লাগে। নতুন তখন বলতে লাগলো, কেন কেন কান্না করছো বউটান? একদম কান্না করবে না, আমি তো এমন একটা মানুষকে চাই। তুমি তুমি বলো না, তুমি তোমার জীবনের জন্য কি কিছুই ভেবেছো? কোনো দিন কিছু ভাবোনি। তুমি সবসময় তোমার ছেলে মেয়ে পরিবার ওদের কথা ভেবে তোমার জীবনটা তুমি শেষ করে দিয়েছো। আমি কি মিথ্যে কথা বলছি? তখন কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে সেই নতুনের দিকে আর বলতে লাগলো, তুমি আমাকে এতটা ভালোবাসো, এতটা ভালোবাসো? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ বউটান, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি আমি তোমাকে। আমি এমন একটা মানুষকে চেয়েছিলাম যাকে আমি খুব যত্নে রাখবো, আর সেই মানুষটা হলে তুমি। তোমাকে একটু যত্ন করতে পারছি তাতেই আমার নিজেকে নিজে ধন্য মনে হচ্ছে। তুমি কাঁদবে না, তুমি একদম কাঁদবে না, আমি তোমার চোখের জল কিছুতে পড়তে দেব না। তোমাকে আমি একটা কথা বলি, এবার তুমি তোমার জীবনটা নিয়ে একটু ভাবো, একটু ভাবো। তুমি ফটোগ্রাফিটাতে মন দাও, খুব ভালো করে তুমি ফটোগ্রাফিটাতে কাজ করো, দেখবে একদিন তুমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে। তুমি তোমার নিজের জন্য কিছু করো। তখন কমলিনী অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে নতুনের দিকে। নতুন তখন বলতে লাগলো, আমি কোনো ভুল বলছি না, আমি সত্যি কথা বলছি বৌঠান। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ তুমি ঠিক কথা বলছো। এরপরে নতুন বলতে লাগলো, তুমি তুমি এখানে একটু দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তারপরে নতুন যখন খাবারটা আনতে যায় তখন কমলিনী জানলার ধারে দাঁড়িয়ে গান গাইতে থাকে। এইদিকে কমলিনীর গানটা শুনে নতুনের খুব ভালো লাগে। অন্যদিকে দেখা যায় কমলিনী তার মনের ইচ্ছে মতো সে খুব সুন্দর করে গান গাইতে থাকে আর মনের ভাবগুলি সেই গানের মধ্যে দিয়ে প্রকাশ করতে থাকে। তখন সেখানে নতুন খাবার নিয়ে চলে আসে আর বলতে লাগলো, বৌঠান এক্সিলেন্ট। তখনই কমলিনী বলতে লাগলো, কেন, খারাপ কি কিছু হয়েছে? আজকে হঠাৎ করে গান গাইতে ইচ্ছে করলো তাই গানটা গেয়ে ফেললাম। তখন নতুন বলতে লাগলো, খুব ভালো করছো, খুব ভালো করছো, খুব সুন্দর হয়েছে গানটা, এবার খেয়ে নাও। এই বলে কমলিনীর পছন্দের খাবারটা নিয়ে আসে। কমলিনী তখন বলতে লাগলো, জানো ঠাকুরপো, আমি না ছোটবেলায় কেক খুব পছন্দ করতাম। তারপর ডিম ছাড়া কেক যখন বাড়িতে আসতো তখন আমার খুব কষ্ট হতো, আর বাড়িতে জন্মদিনের দিন কেকগুলো দেখে আমার জিভে জল চলে আসতো। তখনই নতুন বলতে লাগলো, তাই তো আমি তোমার কথা ভেবে বাড়িতে জন্মদিনটা সে বাঙালি নিয়মে পালন করার কথা ভেবে নিয়েছিলাম। বাড়িতে পায়েস রান্না হবে আর রবীন্দ্রসঙ্গীত দিয়ে জন্মদিনটা পালন হবে। তখন কমলিনী বলতে লাগলো, আমি জানি, আমি জানি তুমি আমার জন্য এই কাজটা করেছো, সেটা আমি বেশ ভালো করে জানি। তখন বলতে লাগলো, ঠিক আছে, আর একদম বাড়াবাড়ি করবে না, এবার আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেব। কমলিনী তখন বলতে লাগলো, কেন, সবসময় তুমি আমার যত্ন নিবে, আমি কি তোমার যত্ন নিতে পারি না? এই কথা শুনতে তখন নতুন বলতে লাগলো, আমার তো অনেক যত্ন নিয়েছো বৌঠান, অনেক যত্ন নিয়েছো, আর একটা কথাও বলবে না, এদিকে দাও হাতটা দাও। এই বলে হাতটা ধরে কমলিনীকে এনে এক জায়গায় বসিয়ে দেয়। আর তারপর বলতে লাগলো, তোমাকে যদি আমি একটু যত্ন নিতে পারি, একটু ভালোবাসতে পারি, তাহলে আমাকে নিজের কাছে খুব ভালো লাগে। তাই তুমি কোনো কথা বলবে না, আজকে আমি তোমাকে তোমার পছন্দ মতো খাবারটা খাওয়াবো, তুমি চুপচাপ বসে থাকবে। তখন টেনে এনে কমলিনীকে সেই টেবিলে বসিয়ে দেয় আর নিজের মনের মতো করে কমলিনীকে খাওয়াতে থাকে। কমলিনী তখন চোখ দিয়ে জল পড়তে থাকে আর বলতে লাগলো, তুমি যে আমাকে এতটা ভালোবাসো সেটা আমি না বিশ্বাস করতে পারছি না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বুড়ি, আমি তোমাকে খুব ভালোবাসি। তখন কমলিনী বলতে লাগলো, হঠাৎ করে তুমি আমাকে বুড়ি বলছো? নতুন তখন বলতে লাগলো, আমি তোমাকে বুড়ি বলবো, আমি তোমাকে কমলিনী বলবো, আমি তোমাকে বৌঠান বলবো, এটা সম্পূর্ণ আমার ব্যাপার। এই অধিকারটা অন্ততপক্ষে তুমি আমার থেকে ছিনিয়ে নিও না। আমি তোমাকে যত্নে রাখতে চাই, ভালোবেসে আগলে রাখতে চাই বৌঠান। এই বলে কমলিনীকে খুব যত্ন করে খাইয়ে দিতে থাকে আর বলতে লাগলো, বৌঠান আমি আছি, তুমি তোমার বন্ধু হয়ে, তোমার চিরসখা হয়ে আমি চিরকাল তোমাকে আগলে রাখবো, তুমি এ নিয়ে ভেবো না। এই বলে কমলিনীকে বুকে জড়িয়ে নেয়। আর কমলিনী তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, নতুন ঠাকুরপো, আমি না তোমাকেও অনেক ভালোবাসি। তখন এই কথা শোনার সাথে সাথে নতুন বলতে লাগলো, আমি জানি বৌঠান তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু সমাজ, সন্তান সব কিছুর জন্য তুমি আটকে পড়ে আছো। আর যেই দিন তুমি সেই বন্ধন থেকে মুক্ত হতে পারবে সেই দিন তুমি আমার কাছে চলে আসবে। এইদিকে বাড়িতে চলে এসেছে কমলিনীর মা বাবা দাদারা সবাই। আর সবাই আরকে দেখে তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, কি ব্যাপার, তাহলে এবার সবাই যুক্তি করে একটা ফোন দিয়ে এঁটেছো? তখন কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, আমরা এসেছি আমাদের মেয়েকে আমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে। আমাদের মেয়েটা তো কম অপমান সহ্য করেনি, শেষ পর্যন্ত চোর অপবাদটা পর্যন্ত পেয়েছে। এ কথা শুনতে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ও তাই আপনারা ফোন দিয়ে সবাই চলে এসেছেন? কমলিনী তখন বলতে লাগলো, মা ফন্দিটা যদি আটার হতো না, আমি অনেক আগে আপনাদের সবাইকে ছেড়ে চলে যেতে পারতাম, কিন্তু আমি সেই কাজটা করিনি। আমি আমার সন্তানদেরকে ছেড়ে আপনাকে ছেড়ে কোথাও নি। তখন কমলিনীর কাকা বলতে লাগলো, হ্যাঁ যদি সেটাই মনে করেন তাহলে সেটাই। তখন কমলিনীর বৌদি বলতে লাগলো, ও আচ্ছা আচ্ছা মাইমা, আপনি বলুন তো কিভাবে কি হয়েছিল, সবটা শুনতে চাই। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ সেই আমাদের বৌমার ঘর থেকেই তো গয়নার বাক্সটা পাওয়া গেছে। কুর্চি তখন প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, মা অনেক অন্যায় করছো, এবার না হয় তুমি তোমার মুখটা বন্ধ রাখো, অনেক অন্যায় করছো, আর তুমি অন্যায় করো না। তখন বর্ষা হঠাৎ করে বলে উঠে, ও তাহলে আপনারা ওনাকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন?
এ কথা বলতে তখন কমলিনীর বাবা বলতে লাগলো, তোমার মুখ থেকে না আমি একটা কথাও শুনতে চাই না। বর্ষা তখন বলতে লাগলো, কেন শুনতে চাইছেন না? আপনাদের মেয়ের ঘর থেকে গয়নার বাক্সটা পাওয়া গেছে, আমার আলমারি থেকে তো পাওয়া যায়নি। এ কথা বলতে তখন কমলিনীর বাবা বলতে লাগলো, শুনো, তুমি তোমার মুখ থেকে না আমি একটা কথাও শুনতে চাই না, এ বাড়িতে পড়ে আছো ছোট ছোটর মতো থাকবে। তখন বুবলাই বলতে লাগলো, দাদু তুমি আমার স্ত্রীকে কিন্তু অপমান করছো, আমার স্ত্রীকে তুমি অপমান করছো। এই কথা বলতে তখন কমলিনীর কাকা বলতে লাগলো, তোমার স্ত্রীকে অপমান করছে? তোমার স্ত্রীর ভাগ্য ভালো যে তোমাদেরকে এখনো আমাদের বুড়ি এ বাড়িতে থাকতে দিয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দিইনি, বুঝতে পারছো? তখন মিঠিল বলতে লাগলো, না কাকিমা কোথাও যাবে না, এটা কাকিমার বাড়ি, কাকিমাকে এটা নতুন কাকু দিয়েছে, যারা অন্যায় করেছে তারা এই বাড়িতে দিব্যি থেকে যাবে, কাকিমা চলে যাবে সেটা তো হতে পারে না। কাকিমা তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না, যাওয়ার দরকার হলে ওরাই চলে যাবে। বাবিন তখন বলতে লাগলো, দাদু তুমি আমার মাকে নিতে এসেছো, 2, 4, 5 দিন থেকেই আসতে পারে, কিন্তু আমি আমার মাকে স্থায়ীভাবে কোথাও যেতে দেব না। এই বাড়িটা আমার মায়ের, আমি আমার মাকে এই বাড়িতে রাখতে চাই। আমার মা কি করেছে সেটা আমি বেশ ভালো করে জানি। তখন কমলিনী দাদাও বলতে লাগলো, হ্যাঁ মাইমা আমিও আপনাকে বলি, আমার বোনটা কিন্তু অনেক কিছু সহ্য করেছে এই বাড়িতে, চোর অপবাদ থেকে সহ্য করে অনেক কিছু। এমন নয় যে আমার বোনটাকে কিন্তু আপনারা আবারও ফাঁসিয়ে দিতে পারেন, কারণ আপনারা এমন ষড়যন্ত্র করছেন। তাই আমরা আমার বোনকে কিছুতেই এই বাড়িতে থাকতে দেবো না, এই বাড়ি থেকে আমরা আমার বোনকে নিয়ে যাব। এই কথা বলতে মিঠি তখন বলতে লাগলো, না মামা, আমার মাকে আমরা কোথাও নিয়ে যেতে দেবো না, আমার মাকে ছাড়া আমরা থাকতে পারবো না, আর এই বাড়ি ছেড়ে আমরা কোথায় গিয়ে উঠে দাঁড়াবো বলো বলো। কমলিনী তখন বলতে লাগলো, শুনো দাদা, আমি না এই বাড়ি থেকে কোথাও যাব না, আমি সিদ্ধান্ত নিয়েছি। আর বিশেষ করে ওই মানুষটা অনেক কষ্ট পাবে, নতুন ঠাকুরপো যে আমাকে বাড়িটা দিয়েছে, তার বাড়িটা ছেড়ে আমি চলে যদি যাই তাহলে ও খুব কষ্ট পাবে, তাই আমি এই বাড়ি ছেড়ে যাব না। আমি ডিভোর্সটা দিয়ে দেবো, তবে আমি আমার ছেলে আর মেয়েকে নিয়ে আমি দোতলায় থাকবো, ওরা ওদের একতলায় নিজের মতো থাকবে। তখন কমলিনী দাদা বলতে লাগলো, ওই ভদ্রলোক কোথায় যে আমার বোনের নামে থানা পুলিশ করেছে, কোথায় আপনার ছেলে কোথায়? তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আরে ওই মেয়েটা এক কাপড় এই বাড়িতে চলে এসেছে, ওদের জন্য কাপড় চোপড় কিনতে গেছে। এই কথা শুনে তো কমলিনীর দাদা প্রচন্ড রেগে যায়। কমলিনীর কাকা তখন বলতে লাগলো, ও তাহলে আপনি কেমন মানুষ বলুন, আপনার ছেলে আর একটা স্ত্রী নিয়ে কেনাকাটা করতে গিয়েছে, তার বর্তমান স্ত্রী থাকা সত্ত্বেও তার সাথে কোনো ডিভোর্স হয়নি। এবার তো থানা পুলিশ আমরাও করতে পারি, এবার দেখা যাক আমরা আইনের আশ্রয় নেব। আপনার ছেলেকে আপনি কি করে বাঁচান, আপনি এখনো এক পক্ষ হয়ে কথা বলছেন। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আপনি কিন্তু আমাকে বড্ড অপমান করছেন। কাকাবাবু তখন বলতে লাগলো, আপনার কি অপমান বোধটা আছে? আমার তো মনে হয় নাই, নেই। যদি থাকতো তাহলে আপনি এভাবে আপনার ছেলের পক্ষ হয়ে কথা বলতে পারতেন না। আমাদের বুড়িটা আপনার জন্য কি না করেছে, আর এখন আপনি কি করছেন? আপনি উল্টো ওকে ফাঁসিয়ে দিয়েছেন। এত বড় অন্যায়টা আপনি কি করে করতে পারলেন? তখন কুচি বলতে লাগলো, মা তুমি আর একটা কথাও বলবে না, অনেক কথা বলে বলেছো, তুমি এখান থেকে যাও। বুবলাই তখন বলতে লাগলো, মাকে যখন নিয়ে যেতে চাইছে বাবিন, ওকে যেতে দে, ওকে এই বাড়িতে আটকে রাখার কি দরকার? বাবিন তখন বলতে লাগলো, শুন দাদা ভাই, সেটা না তোর থেকে আমাদেরকে শিখতে হবে না।
এ বাড়িতে যা কে কি করেছে সেটা আমরা বেশ ভালো করে জানি। সবটা শুধু প্রমাণের অভাব। প্রমাণ করে দিতে পারলে কিন্তু আসল অপরাধী কে সেটাই বোঝা যাবে। মা যে কোনো অন্যায় করেনি সেটা একদিন পরিষ্কার হয়ে যাবে। আর তখনই পুলিশ অফিসার বাড়িতে চলে আসে আর এসে বলতে লাগলো, কে গয়না চুরিটা করেছে সেটা কিন্তু আমরা জানতে পেরে গেছি। তখন বাড়ির সবাই রীতিমতো অবাক হয়ে যায়। কমলিনী তখন বলে উঠি, কে কে করেছে? তখন বর্ষা একটু ভয় পেতে থাকি। আর তখন সেখানে চলে আসে সোহালিয়া। সোহালিয়া এসে বলতে লাগলো, আমি না ওই দিন বর্ষা আর বাপিকে একসাথে কথা বলতে দেখতে পাই, আর তখনই শুনতে পারি যে আন্টির জন্য ওরা ষড়যন্ত্র করছে, আর আমি সব কিছু মোবাইলে রেকর্ড করিনি। তখন মোবাইলের রেকর্ডটা শুনে অবাক হয়ে যায় কমলিনী।